তো এই দুটো টাইলসের মধ্যে একটা প্রবলেম আছে, এটা হচ্ছে টাইলস প্রিন্টের সবচেয়ে বড় প্রবলেম, কিন্তু সমাধানটা খুব ছোট্ট, কিন্তু প্রবলেমটা সবচেয়ে বড়। আপনারা যখনই টাইলস প্রিন্ট করতে শুরু করবেন এই এই প্রবলেমটা আপনাদের ফেস করতেই হবে। আমি এই প্রবলেমটা সলিউশন খুঁজতে খুঁজতে আমি অনেক টাইলস নষ্ট করেছি। প্রবলেমটা হলো, এই যে টাইলসের এইখানটা দেখছেন আবঝা এসছে, পুরোটা পরিষ্কার, পুরো টাইলসটা পরিষ্কার, এইখানটা করে একটু আবঝা এসছে, এইখানটা করে একটু এসছে, এইখানটা আবঝা এসছে, এটারও এসছে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিও যেহেতু দেখছেন, এই ধরনের সমস্যায় আপনারা কোনোদিন পড়বেন না। এই সমস্যার ফুল সমাধান আমি আপনাদের ঘরে বলে দেবো বা দেখিয়ে দেবো। তো এই দেখুন আমাদের টাইলস রেডি। তো এইটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের প্রবলেম নেই, এটা একদম পুরো ক্লিয়ার এসছে। ভালো করে একটু দেখে নিন, এটার মধ্যে কোনো সমস্যা পাবেন না। হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো আপনারা থাম্বনেল থেকে বুঝেই গেছেন, আর নতুন করে বলার দরকার নেই। এখনকার দিনে প্রায় মানুষ তাদের ঘরের গেটে, কোনো তুলসী মঞ্চপে, কোনো মন্দিরে, কোনো মসজিদে বা কোনো সমাধিতে তো এই ধরনের ফটো প্রিন্ট টাইলস লাগাচ্ছে। আর সেটা ঠাকুর দেবতার ফটো বলুন, মক্কা মদিনার ফটো বলুন, বা যে কোনো ধরনের নেম প্লেট বলুন। তো আমি এটা নিয়ে নিজে কাজ করি, তো আমি জানি যে এটার এখন কতটা ডিমান্ড চলছে বা কতটা মানুষের কাছে ডিমান্ড আছে। তো tiles printing অনেক ধরনের হয়, তবুও যদি আপনাদের কাছে বলি চার থেকে পাঁচ ধরনের হয়। আর সেগুলো যারা প্রফেশনাল শুধু এই টাইলস নিয়েই বিজনেস করে তারা লাখ লাখ টাকা দামের মেশিন ব্যবহার করে। আর আমি যে টাইলস প্রিন্টিংটা বলবো সেটা আপনার ছোট্ট দোকান থেকে করতে পারবেন। আর এটা একটা সাবলিমেশন printing process. তো আপনাদের হয়তো আগেই বলেছি সাবলিমেশন প্রিন্টিং পার্মানেন্ট হয়। আপনারা যে কোনো সাবলিমেশন প্রিন্টিংকে লাইফ টাইম ওয়ারেন্টি দিতে পারবেন। সাবলিমেশন প্রিন্টিং কোনোদিন নষ্ট হয় না, লাইফ টাইম থাকে। তো চলুন শুরু করি বেশি কথা না বাড়িয়ে। ঠিক আছে, এই দুটো স্যাম্পল করা আছে, এইটা আছে আপনার সাইজ আট বারো, এইটা আছে ছয় ছয়। তো টাইলস সাবলিমেশন টাইলস আট বারো থেকে শুরু হয়, আট বারো আছে, আট দশ আছে, আট আট আছে, ছয় ছয় আছে, চার চার আছে। এটা সবচেয়ে নিচের সাইজ, এর চাইতে নিচে ছোট কোনো সাইজ হয় না। তো আপনারা অনেকের বাড়িতে কিংবা মন্দিরে ফন্দিরে দেখেছেন যে বড় বড় প্রিন্ট হয়, সেখানে এই ধরনের টাইলস আসে যেগুলো জয়েন্ট করে করে এইভাবে জয়েন্ট করে করে একটা ফটো তৈরি হয়। তো আপনারা ওই প্রসেসও করতে পারবেন। কোনো বড় যদি ফটো আপনার কাছে ডিমান্ড আসে, ধরনের বড় ফটো যদি আপনার কাছে করতে আসে, তো আপনারা বড় প্রিন্ট আউট দিয়ে এই ধরনের টাইলসকে জয়েন করে বড় প্রিন্ট আউট দিয়ে করতে পারেন। তো এই দুটো টাইলসের মধ্যে একটা প্রবলেম আছে, এটা হচ্ছে টাইলস প্রিন্টের সবচেয়ে বড় প্রবলেম, কিন্তু সমাধানটা খুব ছোট্ট, কিন্তু প্রবলেমটা সবচেয়ে বড়। আপনারা যখনই টাইলস প্রিন্ট করতে শুরু করবেন এই এই প্রবলেমটা আপনাদের ঘরে ফেস করতেই হবে। আমি এই প্রবলেমটা সলিউশন খুঁজতে খুঁজতে আমি অনেক টাইলস নষ্ট করেছি। প্রবলেমটা হলো, এই যে টাইলসের এইখানটা দেখছেন আবঝা এসছে, পুরোটা পরিষ্কার, পুরো টাইলসটা পরিষ্কার, এইখানটা করে একটু আবঝা এসছে, এইখানটা করে একটু এসছে, এইখানটা আবঝা এসছে, এটারও এসছে। তো এই সমাধানটা বের করতে গিয়ে আমি প্রচুর প্রথমে যখন স্টার্টিংয়ে প্রচুর আমি টাইলস নষ্ট করে ফেলেছি, এই সমাধানটা আমি বের করতে পারিনি। আর আমি কোনো ইউটিউবে ভিডিও পাইনি সেরকম যে এর সমাধান আমি কিছু খুঁজে পাবো।
তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিও যেহেতু দেখছেন, এই ধরনের সমস্যায় আপনারা কোনোদিন পড়বেন না। এই সমস্যার ফুল সমাধান আমি আপনাদের ঘরে বলে দেবো বা দেখিয়ে দেবো। তো চলুন, তার আগে আপনাদের ঘরে একটুখানি এডিটিংটা দেখিয়ে দিই। তো কাস্টমার বড়ই অদ্ভুত হয়, তো এই ধরনের কাস্টমারদের ঘরে আপনাদের ঘরে ফেস করতে হবে, বা অনেক ধরনের কাস্টমার আপনাদের কাছে আসবে। তো কাস্টমার আমাকে এই ফটোটা দিয়েছে, এই ফটোটার মধ্যে দেখতে পাচ্ছেন উনি এইভাবে এডিট করেই দিয়েছেন। এর মধ্যে দুটোতেই মাথা বাদ। ফটোর কোয়ালিটি যদি দেখাই, ফটোর কোয়ালিটিও একদম ভালো নয়। তো আমি এটাকে প্রথমে একটু ইনহ্যান্স করে নিয়েছি, ছবিটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা এই ধরনের ইনহ্যান্স সফটওয়্যার ব্যবহার করতে পারেন। তো আমি এটাতে আমি প্রথমে ফটোটাকে ইনহ্যান্স করে নিয়েছি একটু, দেখতেই পাচ্ছেন ফটো কোয়ালিটিটা একটু ভালো হয়েছে। কিন্তু কাস্টমার চাই আমি ফটোটা এডিটিং করে দিই, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, তারপরে টাইলসে করি। তো এই ফটোটা আমি কি এডিটিং করব, কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তবুও আমি চেষ্টা করেছি। তো আমি আমার নিজস্ব একটা আইডিয়া থেকে করেছি। তো আপনারা যখন কাস্টমারের কিছু কাজ করবেন, আপনাদের নিজস্ব আইডিয়া লাগাবেন। তো এইখানে আমি এই ধরনের আমার এই টাইলসটা হবে ছয় ছয়, তো আমি এই ধরনের এডিটিংটা করে দিয়েছি, এই ধরনের ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করেছি। আর এইখানটা এইখানটা কাটা ছিল, তো আমি এইখান থেকে এই পজিশানটাই কেটে নিয়ে এর ওপরটায় লাগিয়ে দিয়েছি, যাতে মাথাটা পুরো একটা শেপে দেখায়। তো এইটাকে এই ধরনেরই ছেড়ে দিয়েছি। তো এইটা এই ধরনের থাক, হালকা মতো বোঝা যাচ্ছে না সেরকম। আর এটাকে এই ধরনের দিয়ে দিয়েছি, পেছনে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়েছি। তো ব্যাস এইটুকুই। এবার আমি এটাকে প্রিন্ট দিই। প্রথমে তো আমি ডিজাইনটাকে কাটিং করে নিয়েছি। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা যাই প্রিন্ট করুন না কেন, কফি মগ বলুন, বোতল বলুন বা অন্য কিছু বলুন, সব সময় ডিজাইনটাকে কাটিং করে নেবেন সাইড দিয়ে। কারণ ডিজাইনটা কাটিং করে নিলে এভাবে মেজারমেন্ট করতে বা টেপিং করতে সুবিধা হয়। তো এইটা যদি ফুল পেপার হয় তো কোন দিকটা বেশি যাচ্ছে কোন দিকটা কম যাচ্ছে এটা দেখতে একটু অসুবিধা হয়। তো এইটা যেহেতু ডিজাইনটা মাপের মাপ কাটা আছে, আমি পুরোপুরিভাবে বুঝতে পারবো কোন দিকটা বেশি পড়ছে কোন দিকটা কম পড়ছে। তো এটাকে আমি প্রথমে টেপিং করে নিই। এখানে আমার টেপিং করা কমপ্লিট হলো। তো এই জিনিসটার মধ্যে বা এই মেশিনটার মধ্যেই লুকিয়ে আছে এই বড় সমস্যাটা। চলুন দেখা এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন। তো এই মেশিনে দেখবেন এরকম দুটো রবার আছে, একটা নিচে থাকে একটা উপরে থাকে। তো এই রবারটা সব কিছু কাজে লাগে, টি শার্ট টি শার্ট যত রকম প্রিন্ট করুন এটা লাগে, কিন্তু টাইলসের ক্ষেত্রে এটাকে আমাদের ওপরে দিতে হবে। আর এই রবারটা কিন্তু যদি আপনি প্রিন্টে দেন বা এই রবারটার ওপর যদি আপনি প্রিন্ট করেন রেখে দিয়ে, তো তাহলে এই সমস্যাটা আপনাদের কোনোদিন যাবে না। তো প্রথম কাজ আপনাদের করতে হবে এই রবারটাকে ওপরে দিয়ে এই রবারটাকে নিচে দিয়ে দেওয়া।
টাইলস আর স্টোনের ক্ষেত্রে একটা জিনিস হয়, যে কোনো সাবলিমেশন প্রিন্ট এই যে দিকটা প্রিন্ট আউট থাকে তো সেই দিকটা দিয়ে হিট দিতে হয়, আর যে কোনো জিনিসটা নিচে থাকে। তো টাইলসের ক্ষেত্রে আর স্টোনের ক্ষেত্রে এই পুরো জিনিসটা উল্টো। সাবলিমেশন পেপারটা যেটা আমরা আউটপুট দিই সেটাকে নিচে দিতে হবে, পাথরটাকে বা টাইলসটাকে ওপরে দিতে হবে। তো তার আগে আমরা এটাকে সেটিং করে নিই। একদম হালকা প্রেসার দেবেন যাতে প্রেসারটা বেশি না পড়ে, বেশি পড়লে টাইলসটা কেটে যাওয়ার ভয় থাকে। একদম যাতে হালকা হাতে প্রেসারটা পড়ে যায়, ব্যাস এই ধরনের ছেড়ে দেবেন। তো আমি এখানে মেশিন চালু করে দিলাম। আমাকে টেম্পারেচার দিতে হবে এটাতে একশো নব্বই ডিগ্রি রাখবো, টাইমটা খালি চেঞ্জ করে দেবো আমরা। তো টেম্পারেচার আমরা টেম্পারেচার আমরা একশো নব্বই ডিগ্রি রাখবো, কিন্তু টাইমটা আমরা চেঞ্জ করে দেবো, কারণ টাইলস আর স্টোনের ক্ষেত্রে আমাদের আট মিনিট দিতে হবে হিট হওয়ার জন্য। সেই জন্যে ছ আটটা আটচল্লিশ চারশো আশি সেকেন্ড দেবো আমরা। এই যে আমরা চারশো আশি সেকেন্ড দিয়ে দিয়েছি। তো আমার এখানে মেশিন রেডি হয়ে গেছে, আমি এটাকে দিয়ে দিলাম, টাইমিং আমার শুরু হয়ে গেল। তো এই হিট প্রেস মেশিনটাই যখন আপনারা ডাউন করবেন বা এটাকে লক করে দেবেন তখন অটোমেটিক টাইমিং শুরু হয়ে যায়। তো এখানে একটা কথা আপনাদের বলে রাখি, তো এইখানে আপনারা একটা কাজ করবেন, যখন আপনারা কোনো বড় স্টোন বা টাইলস প্রিন্ট করবেন তখন যখন হাফ টাইমটা হাফ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, তখন আপনারা এইভাবে একবার তুলে নিয়ে টাইলসের অ্যাঙ্গেলটাকে একটুখানি খালি চেঞ্জ করে দেবেন, তাতে ওই সমস্যাটা আসার চান্সটা একটু কম থাকে। তো টাইমিংটা আবার নতুন করে শুরু হয়ে যাবে, কিন্তু আপনি যেহেতু হাফ টাইম করেছেন, এটা যখন আবার দুশোই আসবে তখন আপনি মেশিনটা বন্ধ করে দেবেন। তো চলুন, আমাদের টাইম কমপ্লিট হয়ে গেছে। তো এইটা এখন প্রচণ্ড গরম থাকবে, তো আমি এই মুহূর্তে আপনাদের ঘরে দেখাচ্ছি না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আপনাদের ঘরে দেখাচ্ছি যে কীরকম প্রিন্ট কোয়ালিটি এসেছে এটা। তো এই দেখুন আমাদের টাইলস রেডি। তো এইটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের প্রবলেম নেই, এটা একদম পুরো ক্লিয়ার এসছে। ভালো করে একটু দেখে নিন, এটার মধ্যে কোনো সমস্যা পাবেন না। আর আগে যে কথাটা বললাম, আপনারা যদি বড় ফটো করতে চান বা আপনারা যদি কোনো ফ্যামিলি ফটো করতে চান বা কারো বাড়ির জন্য বড় ফটো করতে চান, তো এই ধরনের ছোট ছোট টাইলসে প্রিন্ট করে আলাদা আলাদা জনের আলাদা আলাদা ফটো প্রিন্ট করে এইভাবে আপনারা করে দিতে পারেন। তারা এইভাবে লাগিয়ে নেবে দেয়ালে।
এই যে এই ধরনের এতগুলো, এটা ধরুন এই যে এই সাইজটা করা আছে, আপনারা এত বড় ফটোও করতে পারবেন। তো এইখানে আমি আর একটা প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদের। এটা একটা ফ্রেম। তো এইটা তো দেখতে পাচ্ছেন সেই টাইলস যেটা সিমেন্ট ফিমেন্ট দিয়ে দেয়ালে লাগানো হয়। তো কেউ যদি মনে করে যে এই ধরনের টাইলস করে আমরা দেয়ালে লাগাবো না, তো ডবল টেপ দিয়ে বা যে কোনো গামিং দিয়ে এইভাবে ফিটিং করে দিতে পারেন। এইটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা চাইলে আপনারা দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন, এটা চাইলে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা এই যে এইভাবে সাজিয়ে রাখবে। তো এর পরের ভিডিওতে এই যে এই ধরনের উডেন ফ্রেম কীভাবে প্রিন্ট করে সেটা আমি দেখাবো। আমার প্রিন্টিং ফ্রিন্টিং রেডিই আছে, তো আমি এটা এর পরে করব। তো এর পরের ভিডিওতে দেখাচ্ছি এই ধরনের উডেন ফ্রেম আমরা কীভাবে প্রিন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন এইমাত্র এটা হাতে লেগে পড়ে গিয়েছিলো। এগুলো খুব হার্ডি হয়, খুব সহজে নষ্ট হয় না বা ভেঙে যায় না। আপনারা দেখলেন এই সবে কত জোরে পড়লো এটা, তো এটা নষ্ট হয় না। তো হ্যাঁ, যেটা নিয়ে কথা বলছিলাম, এই ধরনের এগুলো একটা টেবিল ওয়াচ, এই যে স্ট্যান্ড করা আছে, এইগুলো এইভাবে বসানো থাকে। এটাও একটা খুব সুন্দর ট্রেন্ডিং গিফট আইটেম। আর এর ফটো কোয়ালিটিও খুব সুন্দর আসে, পুরো এইচডি আসে। এটাও সাবলিমেশন প্রিন্ট, এইটাও লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এর প্রিন্টের। তো এই ধরনের টেবিল ওয়াচ আপনারা গিফটের জন্য বানাতে পারবেন। এটা আমি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো আজকের মতো এইখানেই শেষ। ভালো থাকবেন সবাই।